Pahalgam হামলা অপারেশন সিন্দুরের পর শুক্রবার প্রথম জম্মু কাশ্মীর সফরে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরের উন্নয়ন এবং বিকাশের লক্ষ্যে একাধিক প্রকল্পের শিলান্যাস করেন তিনি। একসঙ্গে দুটি রেল ব্রিজের উদ্বোধন করেন, একটি চেনাব ব্রিজ এবং আরেকটি অঞ্জি ব্রিজ। সেই সঙ্গে উপত্যকায় নতুন দুটি বন্দে ভারত ট্রেনেরও সূচনা করেন। ট্রেন দুটি শ্রীনগর কাটরা শ্রীনগর রুটে চলবে এবং বানিহালে স্টপেজ পাবে। এর ফলে পর্যটকরা বৈষ্ণোদেবী পরিদর্শন করে সরাসরি কাশ্মীরে পৌঁছে যেতে পারবেন। পাশাপাশি বাঁচবে তিন ঘন্টা সময়। প্রধানমন্ত্রী উদ্বোধনের পরেই শুরু হয়েছে যাত্রী পরিষেবা। আর বন্দে ভারতকে ঘিরে যাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রেলের কর্মকর্তারা জানিয়েছেন, উদ্বোধনের পর থেকেই যাত্রীদের উৎসাহ বেড়েছে অনেক বেশি। ইতিমধ্যে একাধিক আসন সংরক্ষণ হয়েছে। আইআরসিটিসি অ্যাপ অনুযায়ী ট্রেনগুলিতে দুটি শ্রেণী রয়েছে, চেয়ার কার এবং এক্সিকিউটিভ ক্লাস, যার টিকিট মূল্য সাতশো পনেরো এবং তেরোশো কুড়ি টাকা। দুই সেতু এবং বন্দে ভারত চালুর ফলে কাশ্মীরের সঙ্গে গোটা দেশের ট্রেন সংযোগ আরও বাড়ল। ফলে বাণিজ্য পর্যটন আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। News time.